আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি বিথি আক্তার। আজকের ভিডিওটা ঠিক আগের সব ভিডিও থেকে আলাদা, কারণ আজ শুরু হতে যাচ্ছে এক নতুন গল্প, এক নতুন অভিজ্ঞতা। চলুন শুরু করি। বন্ধুরা, উনিশ শতকের শুরুর দিকে আটলান্টিক মহাসাগরের এক প্রত্যন্ত লাইট হাউসে কাজ করা কয়েকজন মানুষ হঠাৎ করেই নিখোঁজ হয়ে যায়। বিষয়টি তদন্ত করতে গিয়ে বিজ্ঞানীরা আবিষ্কার করে সমুদ্রের বুকে থাকা মানুষের মতো এক ভয়ঙ্কর নতুন প্রজাতি, যা পুরো মানব ইতিহাসকেই প্রশ্নের মুখে ফেলে দেয়। আর ঠিক এখান থেকেই শুরু হয় আজকের গল্প। সাউথ আটলান্টিক ওশেনের মাঝখানে একদল অভিযাত্রী একটি জাহাজে করে এগিয়ে চলেছে। সেই জাহাজেই ছিল ডেভিড, একজন ওয়েদার অফিসার, যার কাজ আবহাওয়ার পূর্বাভাস দেওয়া। সরকার তাকে পাঠাচ্ছিল সমুদ্রের ঠিক মাঝখানে অবস্থিত এক নির্জন দ্বীপে। উদ্দেশ্য একটাই, দ্বীপটির অস্বাভাবিক ও পরিবর্তনশীল আবহাওয়া এক বছর ধরে পর্যবেক্ষণ করা। ডেভিডকে একেবারেই এক বছরের খাবার আর প্রয়োজনীয় সব জিনিস দিয়ে দেওয়া হয়। দীর্ঘ যাত্রার পর অবশেষে তারা সেই রহস্যময় দ্বীপে পৌঁছায়। দ্বীপটা পুরোপুরি জনমানবহীন, কোনো পাখি নেই, কোনো শব্দ নেই, শুধু নিস্তব্ধতা। সেখানে ছিল একটি পুরনো লাইট হাউস আর একটি ছোট কাঠের ঘর। এর আগেই এখানে থাকতেন রবার্ট নামের আর এক ওয়েদার অফিসার। তার এক বছরের ডিউটি শেষ হওয়ার কথা, তাই তাকে ফিরিয়ে নেওয়ার জন্যই এই টিম এসেছে। কিন্তু ঘরের ভেতরে ঢুকেই সবাই হতবাক, রবার্টের কোনো চিহ্ন নেই। জিনিসপত্র এলোমেলোভাবে ছড়ানো, যেন সে হঠাৎ করেই উধাও হয়ে গেছে। তারা ভাবে হয়তো লাইট হাউসে কেউ আছে। ক্যাপ্টেন আর ডেভিড দ্রুত লাইট হাউসের দিকে যায়, আর সেখানেই দেখে অদ্ভুত এক দৃশ্য। পুরো লাইট হাউসটা ধারালো কাঠ দিয়ে ঘেরা, যেন কাউকে ভেতরে ঢুকতে না দেওয়ার জন্যই ইচ্ছাকৃতভাবে বানানো। ভেতরে ঢুকে তারা দেখা পায় গ্রুনার নামের এক লোকের। রবার্টের কথা জিজ্ঞেস করতেই গ্রুনার ঠান্ডা গলায় বলে, ও মারা গেছে, সমুদ্রে গিয়েছিল, আর ফেরেনি। ক্যাপ্টেন ডেভিডকে সতর্ক করে বলে, চাইলে সে এখনও ফিরে যেতে পারে। কিন্তু মোটা অঙ্কের টাকার লোভে ডেভিড থেকে যাওয়ার সিদ্ধান্ত নেয়। ক্যাপ্টেন তাকে একটি বন্দুক দিয়ে সতর্ক করে বিদায় নেয়। রাত নামলে ডেভিড ঘর গোছাতে গিয়ে রবার্টের লেখা একটি ডায়েরি খুঁজে পায়। ডায়েরিতে দ্বীপের ভয়ঙ্কর সব বর্ণনা আর মানুষের মতো দেখতে এক রহস্যময় প্রাণীর স্কেচ। ডেভিড ভাবল হয়তো একাকিত্ব থেকেই এসব আঁকা। কিন্তু পরদিন সকালে সমুদ্রের ধারে গিয়ে সে অদ্ভুত পাথরের প্যাটার্ন আর ঝিনুক সাজানো দেখতে পায়। আর রাতে দরজার নিচ দিয়ে ঢুকে পড়ে এক অমানুষিক হাত। ডেভিড প্রাণ বাঁচাতে বেসমেন্টে লুকায়। চোখের সামনে সেই জন্তু ঘরের ভেতর ঢুকে তাকে খুঁজতে থাকে। শেষ মুহূর্তে ডেভিড ছুরি দিয়ে প্রাণীটার চোখে আঘাত করে পালাতে বাধ্য করে। এখন ডেভিড নিশ্চিত ডায়েরির গল্প সত্যি। পরদিন সে বালির উপর অমানসিক পায়ের ছাপ দেখতে পায়, যা সোজা সমুদ্রে গিয়ে মিলেছে।
ভয়ে সে লাইট হাউসে আশ্রয় চাইতে গেলে গ্রুনার তাকে ফিরিয়ে দেয়। তখন ডেভিড নিজেই ঘরকে দুর্গে পরিণত করে। ধারালো কাঠ, তেল, আগুন সব প্রস্তুত। রাতে সমুদ্র থেকে এক নয়, অনেকগুলো জন্তু উঠে আসে। ডেভিড গুলি চালায়, আগুন জ্বালায়। জন্তুগুলো পালায় ঠিকই, কিন্তু তার ঘর আগুনে পুড়ে যায়। শেষমেশ সে লাইট হাউসের কাছে আশ্রয় নেয়। গ্রুনারের পোষা এক রহস্যময় প্রাণী তাকে আক্রমণ করলেও পরের সত্যটা বেরিয়ে আসে। পরদিন সকালে ডেভিড ঘুম থেকে উঠে দেখে, যে প্রাণীটাকে সে ভয় পেত সেই প্রাণী তার ক্ষত সারিয়ে দিয়েছে। আর তখনই ডেভিড বুঝতে পারে, এই দ্বীপের সব ভয়ঙ্কর জিনিস সবসময় শত্রু নয়, কিছু রহস্য মানুষের চেয়েও বেশি মানবিক।
এইসব কিছু দেখে ডেভিড পুরোপুরি হতভম্ব হয়ে যায়। সে এখন গ্রুনারের কাছ থেকে এই অদ্ভুত প্রাণীটার ব্যাপারে সব জানতে চায়। ডেভিডের মনে হয়, যদি এই আবিষ্কার দুনিয়ার সামনে আনা যায়, তাহলে এটা হবে বিজ্ঞানের ইতিহাসে এক অবিশ্বাস্য ঘটনা। ডেভিড ভাবে, এতে করে সে আর গ্রুনার দুজনেই টাকা আর খ্যাতি দুটোই পেতে পারে। কিন্তু গ্রুনার এসব কিছু একদমই চায় না। গ্রুনার স্পষ্ট জানিয়ে দেয়, সে এই দ্বীপ ছেড়ে কোথাও যাবে না। এই দুনিয়ায় তার আর কেউ নেই। এই আইল্যান্ডই তার রাজ্য, যেখানে সে নিজেকে রাজা মনে করে, নিজের ইচ্ছে মতো সবকিছু নিয়ন্ত্রণ করে। এই কারণেই দ্বীপের বিভিন্ন জায়গায় সে লিখে রেখেছে, এই দ্বীপের শাসক গ্রুনার। ডেভিড বুঝতে পারে না এই ভয়ঙ্কর প্রাণীটা কিভাবে গ্রুনারের এত বাধ্যগত হল। তখন গ্রুনার জানায়, এক সময় সে এই প্রাণীটার জীবন বাঁচিয়েছিল। ছোটবেলায় ভুল করে সেটা তার ফিশিং নেটে আটকে পড়ে। সেদিন থেকেই প্রাণীটা গ্রুনারের সাথেই থেকে যায়। কিন্তু গ্রুনার ছিল ভীষণ নিষ্ঠুর মানুষ। ভয় আর শাস্তির মাধ্যমে সে প্রাণীটাকে নিজের নিয়ন্ত্রণে রেখেছিল। এমনকি একবার প্রাণীটা প্রতিবাদ করায় গ্রুনার এমন শাস্তি দেয় যে এরপর থেকে সে নিজেকে গ্রুনারের দাস হিসেবেই ভাবতে শুরু করে। এখন ডেভিড সব কিছু পরিষ্কারভাবে বুঝে যায়। প্রতিদিন রাতে সমুদ্র থেকে যে প্রাণীগুলো উঠে আসে, তারা আসলে তাদের সঙ্গীকে উদ্ধার করতেই আসে। কিন্তু সূর্যের আলোয় তারা বেরোতে পারে না, কারণ আলো তাদের চামড়া পুড়িয়ে দেয়। ডেভিড এখন এই দ্বীপে আর এক মুহূর্তও থাকতে চায় না। সে যে কোনোভাবে এখান থেকে পালাতে চায়। সন্ধে নামতেই গ্রুনার ডেভিডকে বন্দুক নিয়ে প্রস্তুত হতে বলে। লাইট হাউসের সব আলো জ্বালানো হয়। কিছুক্ষণের মধ্যেই সমুদ্র থেকে অসংখ্য প্রাণী উঠে আসে। গ্রুনার গুলি চালাতে থাকে, কিন্তু ডেভিড ভয়ে জমে যায়। এক সময় সে জ্ঞান হারিয়ে ফেলে। পরদিন সকালে গ্রুনার রেগে গিয়ে ডেভিডকে জাগিয়ে বলে, বাঁচতে চাইলে লড়াই শিখতে হবে, না হলে তুমি এখানেই মরবে। ডেভিডের আর কোনো উপায় থাকে না। সে বাধ্য হয়ে গ্রুনারের নিয়ম মেনে চলতে শুরু করে। দিনে লাইট হাউসের সব কাজ আর রাতে প্রাণীদের সাথে যুদ্ধ। এই দ্বীপ এখন ডেভিডের কাছে এক জীবন্ত কারাগার।
এই সময়ের মধ্যেই ডেভিডের সঙ্গে ওই ফিমেল প্রাণীটার এক অদ্ভুত বন্ধন তৈরি হয়। ডেভিড বুঝতে পারে নিজের প্রজাতি থেকে বিচ্ছিন্ন হয়ে বেঁচে থাকা কতটা যন্ত্রণার। সে প্রাণীটার নাম দেয় অ্যানেরেস। দিনের পর দিন কেটে যায়। হঠাৎ একসময় দেখা যায় আক্রমণ কমে গেছে। ডেভিড ভাবে বিপদ বুঝি শেষ, কিন্তু গ্রুনার জানায় না, ওরা ফিরে আসবে আরও বেশি শক্তি নিয়ে। এক রাতে ডিনারের পর দাবা খেলতে খেলতে তারা লাইট হাউসের আলো জ্বালাতে ভুলে যায়, আর এই ভুলটাই সব কিছু বদলে দেয়। অন্ধকারের সুযোগ নিয়ে প্রাণীগুলো হঠাৎ আক্রমণ করে। সংখ্যা এত বেশি ছিল যে তারা আর টিকতে পারছিল না। গুলিও প্রায় শেষ। কোনো মতে তারা টপ ফ্লোরে উঠে যায়। গ্রুনার মারাত্মকভাবে আহত হয়। ভোরের আলো ফুটতেই প্রাণীগুলো সমুদ্রে ফিরে যায়। এখন ডেভিড বুঝে যায় এই যুদ্ধ তারা কখনোই জিততে পারবে না। ঠিক তখনই সে দূরে সমুদ্রে একটি জাহাজ দেখতে পায়। সে ফ্লেয়ার গান আনতে যায়, কিন্তু গ্রুনার তাকে থামিয়ে দেয়। গ্রুনার কাউকে যেতে দিতে চায় না, এই দ্বীপই তার রাজ্য। ঠিক সেই মুহূর্তে অ্যানারিস গ্রুনারের উপর ঝাঁপিয়ে পড়ে ডেভিডকে বাঁচাতে। দিন যেতে যেতে গ্রুনারের ব্যবহার আরও ভয়ঙ্কর হয়ে ওঠে। ডেভিড আর অ্যানারিস দুজনেই বুঝতে পারে এখান থেকে পালানোই একমাত্র উপায়। একদিন অ্যানারিস ডেভিডকে দ্বীপের এক কোনায় নিয়ে যায়। সেখানে লুকিয়ে রাখা ছিল একটি পুরনো নৌকা। গ্রুনার জানায় আগেও কিছু মানুষ পালানোর চেষ্টা করেছিল, কিন্তু কেউ বাঁচেনি। তখনই ডেভিডের মাথায় এক ভয়ঙ্কর কিন্তু বুদ্ধিদীপ্ত পরিকল্পনা আসে। ডুবে যাওয়া জাহাজের ভেতরে এখনও থাকতে পারে ডাইনামাইট আর গোলাবারুদ। ডেভিড নিজের জীবন বাজি রেখে ডাইভ দেওয়ার সিদ্ধান্ত নেয়। শেষমেশ একদিন গ্রুনার রাজি হয়, কিন্তু তার মনে অন্য পরিকল্পনা। নৌকায় করে তারা ডুবে যাওয়া জাহাজের জায়গায় পৌঁছায়। ডেভিড ডাইভিং স্যুট পরে পানির নিচে নেমে যায়। নিচে সে দেখে জাহাজ পুরোপুরি ধ্বংস হয়ে গেছে, কিন্তু ভাগ্য সহায় ছিল, সে কিছু ডাইনামাইটের বাক্স খুঁজে পায়।
কিন্তু ঠিক তখনই হঠাৎ ডেভিডের সামনে কিছু ক্রিয়েচার এসে পড়ে। ওদের দেখেই ডেভিড ভয়ে কাঁপতে থাকে, আর ভারী ডাইভিং স্যুটের ওজন সহ্য করতে না পেরে সে নিচে পড়ে যায়। স্যুটটা এতটাই ভারী ছিল যে সে নড়তেও পারছিল না, এমনকি গ্রুনারকে কোনো সিগন্যাল পাঠানোরও সুযোগ পায়নি। উপরে গ্রুনার ধরে নেয় ডেভিড হয়তো মারা গেছে, কিন্তু বাস্তবতা ছিল অন্যরকম। ওখানে শুধু দুটো ছোট বাচ্চা ক্রিয়েচার ছিল, যারা কৌতূহল নিয়ে ডেভিডের দিকে তাকিয়েছিল। কোনো মতে ডেভিড ডাইভিং স্যুটটা খুলে ফেলে, নিজেকে পানির ওপর ভাসিয়ে তোলে। সেখান থেকে তারা কয়েকটা পুরনো বক্স উদ্ধার করে, যার ভেতরে ছিল ডাইনামাইট। এবার তারা প্রস্তুতি নিতে শুরু করে। লাইট হাউসের চারপাশে দুই স্তরে ডাইনামাইট পেতে রাখা হয়, যাতে পরের আক্রমণটাই হয় শেষ আক্রমণ।
কয়েক মাস কেটে যায়, বরফ পড়ার মৌসুম চলে আসে, কিন্তু আশ্চর্যভাবে ক্রিয়েচারদের সব আক্রমণ হঠাৎ বন্ধ হয়ে যায়। গ্রুনারের মনে সন্দেহ জন্মায়, এটা নিশ্চয়ই অ্যানেরিসের কাজ। রাগের মাথায় সে অ্যানেরিসের ওপর অত্যাচার শুরু করে, কিন্তু এইবার ডেভিড বাধা দেয়। শেষমেশ তারা এক ভয়ঙ্কর পরিকল্পনা করে। লাইট হাউসের মেইন গেট ইচ্ছা করেই খোলা রাখা হবে। ডেভিড অ্যানেরিসকে বলে লাইট হাউসের চূড়ায় উঠে ডাক দিতে। অ্যানেরিসের কান্না ভেজা ডাক শুনে সমুদ্রের বুক ফেটে শত শত ক্রিয়েচার উঠে আসে। ওরা ভাবে আজই তাদের সঙ্গীকে উদ্ধার করা যাবে, কিন্তু বাস্তবে এটা ছিল এক মরণ ফাঁদ। ক্রিয়েচাররা ভেতরে ঢুকতেই ডেভিডের ওপর ঝাঁপিয়ে পড়ে, কিন্তু সে সাহস দেখিয়ে নিজেকে বাঁচিয়ে নেয়। ঠিক তখনই গ্রুনার ডাইনামাইটের লিভার টানে, কিন্তু কিছুই হয় না, কারণ ডেভিড ইচ্ছা করেই কানেকশন খুলে রেখেছিল। ডেভিড দৌড়ে উপরে উঠে তার জোড়া লাগায়। এর মধ্যেই ক্রিয়েচাররা লাইট হাউস বেয়ে উপরে উঠতে থাকে। হঠাৎ ভয়ঙ্কর বিস্ফোরণ। প্রথম লেয়ারের ডাইনামাইটে অসংখ্য ক্রিয়েচার মারা যায়। এরপর দ্বিতীয় বিস্ফোরণ। এই প্রচণ্ড ধাক্কায় ডেভিড আর গ্রুনার দুজনেই অজ্ঞান হয়ে পড়ে। পরদিন সকালে জ্ঞান ফিরতেই তারা দেখে চারপাশে শত শত মৃত ক্রিয়েচার পড়ে আছে, কিন্তু অ্যানেলিস নেই। গ্রুনার আহত ক্রিয়েচারদেরও নির্মমভাবে মারতে থাকে। ঠিক তখনই ডেভিড একটি ক্রিয়েচারের গলায় ঝুলতে থাকা নেকলেস দেখতে পায়। সে বুঝে যায় এরা কেউই আসলে হিংস্র ছিল না, ওরা এসেছিল নিজেদের প্রিয়জনকে বাঁচাতে। ডেভিডের ভেতর ভয়ঙ্কর অনুশোচনা জন্মায়। সে বুঝতে পারে একটা ভুল বোঝাবুঝি কত বড় গণহত্যা ডেকে আনতে পারে। পরদিন ডেভিড সমুদ্রের ধারে কিছু অনাথ বাচ্চা ক্রিয়েচার দেখতে পায়। সে পাথর দিয়ে একটা গোল সার্কেল বানিয়ে মাঝখানে অ্যানেরিসের দেওয়া ছোট্ট নৌকাটা রেখে দেয়। ঘণ্টার পর ঘণ্টা অপেক্ষা করেও অ্যানেরিস ফিরে আসে না। পরদিন সকালে ডেভিড গ্রুনারের জিনিসপত্র ঘাঁটতে গিয়ে একটা পুরনো ছবি খুঁজে পায়, আর সেটাই সব কিছু বদলে দেয়। যে নারীর ছবি সে প্রথম দিন রবার্টের ডায়েরিতে দেখেছিল, সে আসলে গ্রুনারের স্ত্রী। ডেভিড বুঝে যায় গ্রুনার আর রবার্ট একই মানুষ। একাকিত্ব, স্ত্রীর মৃত্যু আর দীর্ঘ ডিপ্রেশন একজন ভালো মানুষকে ধীরে ধীরে দানবে পরিণত করেছিল। সেদিন সন্ধ্যায় ডেভিড সমুদ্রের ধারে যায়। দেখে সার্কেলের মাঝখানে রাখা নৌকাটা নেই, কিন্তু সেখানে আছে এক ছোট্ট বাচ্চা ক্রিয়েচার। ডেভিড আগুনের মশাল ছুঁড়ে শান্তির সংকেত দেয়। কিছুক্ষণ পর সমুদ্র থেকে অ্যানেরিস উঠে আসে, তার পেছনে পুরো এক দল ক্রিয়েচার। কিন্তু এবার কেউ আক্রমণ করে না, ওরা শুধু নিজেদের বাচ্চাদের জন্য নিরাপদ জায়গা চায়। ঠিক তখনই গ্রুনার বন্দুক হাতে হাজির হয়। ডেভিড তাকে বোঝানোর চেষ্টা করে, ওরা যুদ্ধ চায় না, ওরা শান্তি চায়। কিন্তু গ্রুনার কাউকে শুনতে চায় না। হঠাৎ সে ফ্লেয়ার গান ছোড়ে, আর সেটা গিয়ে লাগে এক বাচ্চা ক্রিয়েচারের গায়ে। মুহূর্তেই সব শেষ। ডেভিড রাগে ফেটে পড়ে। সে গ্রুনারের সামনে দাঁড়িয়ে বলে, থামো রবার্ট, তুমি এমন মানুষ নও। এই নামটা শুনে গ্রুনার ভেঙে পড়ে। সে বুঝতে পারে ক্ষমতার লোভে সে কত বড় ভুল করেছে। শেষমেশ সে নিজেই ক্রিয়েচারদের সামনে আত্মসমর্পণ করে, আর কয়েক মুহূর্তের মধ্যেই তার বিচার হয়ে যায়।
এক বছর পর সরকার আবার এই দ্বীপে আসে। নতুন ওয়েদার অফিসারও আসে। পুরনো অফিসারের কথা জিজ্ঞেস করলে ডেভিড ঠিক সেই কথাটাই বলে, এক সন্ধ্যায় সে সমুদ্রের দিকে গিয়েছিল আর আর ফিরে আসেনি। ডেভিড এখন আর এই দ্বীপে ছেড়ে যেতে চায় না, কারণ এখন সে শুধু একজন মানুষ নয়, সে এই দ্বীপের রক্ষক। aneris আর তার প্রজাতিও এখন শান্তিতে থাকে, কারণ তারা জানে এই দ্বীপে এখন আর কোনো গ্রুনার নেই, আছে শুধু একজন বন্ধু। আর এইভাবেই শেষ হয় আজকের গল্প। কমেন্টে জানাবেন গল্পটা আপনাদের কেমন লাগলো।
আমি আজকের মতো বিদায় নিচ্ছি, কারণ কিছু গল্প শেষ হয় না, ওরা শুধু অন্ধকারে হারিয়ে যায়।